হ্যালো বন্ধুরা, আমাদের বাঙালিদের মধ্যে একটা সাধারণ প্রশ্ন সবসময় ঘুরে বেড়ায়, রাতে কি ভাত খাবো নাকি রুটি? কেউ ওজন কমাতে রুটি বেছে নেন, আবার কেউ তৃপ্তির জন্য ভাতের ওপরই ভরসা রাখেন। কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে কোনটি বেশি উপকারী? আজকের এই বিস্তারিত ভিডিওতে আমরা আলোচনা করব ভাত এবং রুটির পুষ্টিগুণ, হজম প্রক্রিয়া এবং আপনার শরীরের ধরন অনুযায়ী কোনটি বেছে নেওয়া উচিত তা নিয়ে। চলুন শুরু করা যাক। ভাত ও রুটির পুষ্টির তুলনা। আসুন প্রথমেই পুষ্টির দিকটা দেখে নিই। এক কাপ ভাতে প্রায় 200 থেকে 230 ক্যালোরি থাকে। অন্যদিকে একটি মাঝারি সাইজের রুটিতে থাকে প্রায় 70 থেকে 80 ক্যালোরি। কিন্তু মনে রাখবেন, আমরা সাধারণত এক কাপ ভাতের বদলে তিনটা রুটি খাই, ফলে ক্যালোরির পরিমাণ প্রায় সমান হয়ে যায়। তবে বড় পার্থক্যটি হল ফাইবার বা আঁশে। আটার রুটিতে ভাতের তুলনায় ফাইবার অনেক বেশি থাকে। ফাইবার আমাদের পেট দীর্ঘক্ষণ ভরা রাখতে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রা হুট করে বাড়তে দেয় না। ভাতে ফাইবার কম থাকায় এটি দ্রুত রক্তে মিশে যায়। তবে ভাতে কোনো গ্লুটেন নেই, যা অনেকের জন্য হজমে সহজ হয়। হজম প্রক্রিয়া ও মেটাবলিজম। হজমের কথা বললে ভাত কিন্তু রুটির চেয়ে অনেক এগিয়ে। ভাত খুব দ্রুত হজম হয় এবং আমাদের পরিপাকতন্ত্রকে আরাম দেয়। যাদের যাতে পেটে গ্যাসের সমস্যা হয় বা হজমে অসুবিধা থাকে, তাদের জন্য রাতে অল্প পরিমাণ ভাত ভালো হতে পারে। অন্যদিকে রুটি হজম হতে সময় বেশি লাগে। যাদের মেটাবলিজম বা বিপাক ক্ষমতা একটু ধীর, তাদের রাতে রুটি খেলে অনেক সময় পেট ভারী লাগতে পারে। তবে রুটির কমপ্লেক্স কার্বোহাইড্রেট ধীরে ধীরে শক্তি যোগায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদ। ওজন কমানো এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আপনার লক্ষ্য যদি হয় ওজন কমানো, তবে রুটি আপনার প্রথম পছন্দ হবে। রুটির ফাইবার ও প্রোটিন আপনাকে অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে। কিন্তু আপনি যদি লাল চালের ভাত বেছে নেন, তবে রুটির সমান উপকারিতাই পাবেন। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে গ্লাইসেমিক ইন্ডেক্স খুব গুরুত্বপূর্ণ। সাদা ভাতের জিআই বেশি, অর্থাৎ এটি দ্রুত সুগার বাড়িয়ে দেয়। তাই রাতে রুটি বা লাল চালের ভাত খাওয়াই বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, ওজন কমানোর রহস্য কিন্তু ভাত বা রুটিতে নয়, বরং আপনি কতটা পরিমাণে খাচ্ছেন তার ওপর। ঘুমের ওপর প্রভাব। আপনার কি রাতে ভালো ঘুম হয় না? মজার ব্যাপার হল, ভাতে থাকা কার্বোহাইড্রেট শরীরে সেরোটোনিন লেভেল বাড়াতে সাহায্য করে, যা আমাদের ভালো ঘুমে সহায়তা করে। তাই যাদের ইনসোমনিয়া বা অনিদ্রার সমস্যা আছে, তারা রাতে পরিমিত ভাত খেয়ে দেখতে পারেন। রুটিতে থাকা গ্লুটেন অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, যদি আপনার গ্লুটেন সেন্সিটিভিটি থাকে। চূড়ান্ত সিদ্ধান্ত ও বিশেষজ্ঞের পরামর্শ। তাহলে রাতে কোনটি সেরা? উত্তরটি আপনার শরীর এবং লাইফস্টাইলের ওপর নির্ভর করে। ১. যদি আপনার ডায়াবেটিস থাকে বা ওজন কমাতে চান, রুটি বা লাল চালের ভাত বেছে নিন। ২. যদি আপনার হজমে সমস্যা থাকে বা শান্তিতে ঘুমানো প্রধান লক্ষ্য হয়, অল্প পরিমাণে সাদা ভাত বেছে নিন। ৩. যদি আপনি সারাদিন শারীরিক পরিশ্রম বেশি করেন, ভাত বা রুটি যে কোনোটিই খেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সময়। ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। ভাতের সাথে প্রচুর শাকসবজি ও প্রোটিন রাখুন, যাতে কার্বোহাইড্রেটের প্রভাব কমে।
আশা করি আজকের এই ভিডিওটি আপনার দ্বিধা দূর করতে সাহায্য করেছে। মনে রাখবেন, প্রতিটি শরীর আলাদা, তাই নিজের শরীরের সংকেত বোঝার চেষ্টা করুন। আপনি রাতে কোনটি খেতে বেশি পছন্দ করেন? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।